আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Shama's Health Care Tips. আপনি কি হঠাৎ করে চোখের পাশে ব্যথা অনুভব করেন? মাথায় টান টান চাপ লাগে আর আলো বা শব্দ সহ্য হয় না? হতে পারে আপনি মাইগ্রেনে ভুগছেন। আজকের এই ভিডিওতে আমি জানাবো মাইগ্রেন থেকে মুক্তির 15টি সহজ ঘরোয়া উপায়, একদম ঘরে বসেই। তাই আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই ভিডিওটি না টেনে একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, কারণ উপায়গুলো অনেকেই জানে না। মাইগ্রেন শুধু সাধারণ মাথা ব্যথা নয়, এটি একজন মানুষের জীবনযাত্রাকে দুর্বিষহ করে তোলে। কাজ করতে পারা যায় না, ঘুম আসে না, মাথার একপাশে তীব্র ব্যথা, এইগুলো অনেকের প্রতিদিনের সমস্যা। কিন্তু আসল কথা হলো, কিছু প্রাকৃতিক উপায় আছে যেগুলো মাইগ্রেনের তীব্রতা অনেক কমিয়ে দিতে পারে, এমনকি পুরোপুরি নিয়ন্ত্রণেও আনতে পারে। চলুন জেনে নেই সেই উপায়গুলো, যেগুলো ডাক্তাররাও অনেক সময় রিকমেন্ড করে থাকেন। প্রথম যে ঘরোয়া উপায়টির কথা বলবো সেটি হলো আদা চা পান করা। আদা প্রাকৃতিক অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান। এটি মাথা ব্যথা ও বমি ভাব কমাতে সাহায্য করে। এক কাপ গরম পানিতে 1 চা চামচ আদা কুচি দিয়ে 5 মিনিট রেখে পান করুন। এর পরের যে উপায়টির কথা বলবো সেটি হলো পানিতে পা ডুবিয়ে রাখুন। গরম পানিতে পা ডুবিয়ে রাখলে শরীরের রক্ত সঞ্চালন মাথা থেকে পা পর্যন্ত চলে যায় এবং মাথার চাপ কমে। এই পদ্ধতিটি 10 থেকে 15 মিনিট করে প্রতিদিন করতে পারেন। আইস প্যাক ব্যবহার করতে পারেন। একটি কাপড়ে মোড়ানো আইস প্যাক কপালে বা ঘাড়ে রাখুন। এটি ঠান্ডা মাথার স্নায়ুকে অসাড় করে ব্যথা কমায়। লেবু পানি পান করতে পারেন। এক গ্লাস হালকা গরম পানিতে অর্ধেকটা লেবু চিপে খান। এটি হাইড্রেশন ও ভিটামিন সি সরবরাহ করে এবং যেটি মাইগ্রেনের ব্যথা কমায়। পর্যাপ্ত পরিমাণে পানি অবশ্যই পান করুন। প্রতিদিন কমপক্ষে 8 থেকে 10 গ্লাস পানি পান করুন। এটি ডিহাইড্রেশন কমায় এবং ডিহাইড্রেশন মাইগ্রেনের বড় একটি কারণ। ল্যাভেন্ডার অয়েল মাসাজ করতে পারেন। কয়েক ফোঁটা তেল কপালে এবং ঘাড়ে ম্যাসাজ করুন। ল্যাভেন্ডারের ঘ্রাণ ও মাসাজ স্নায়ু শান্ত করে এবং টেনশন কমায়।
পর্যাপ্ত পরিমাণে ঘুমান। ঘুমের অনিয়ম মাথা ব্যথার অন্যতম একটি কারণ। প্রতিদিন নির্দিষ্ট সময়ে ঘুমাতে যাওয়া ও ওঠা শরীরকে সুস্থ রাখে। তিলের তেল মাসাজ করতে পারেন। এই তেল রক্ত সঞ্চালন বাড়ায় এবং ব্যথা কমায়। হালকা গরম করে মাথায় লাগিয়ে 15 মিনিট মাসাজ করুন। মাইগ্রেনের ব্যথা অনেকাংশেই কমে যাবে। ক্যাফেইন নিয়ন্ত্রণ করুন। অল্প ক্যাফেইন মাথা ব্যথা কমায় এবং বেশি ক্যাফেইন ব্যথা বাড়ায়। দিনে 1 কাপ চা বা কফির বেশি খাবেন না। কালো জিরা ও মধু নিয়মিত খেতে পারেন। কালো জিরায় আছে থাইমোকুইনোন, যা ব্যথা কমায় এবং মধু শক্তি দেয়। সকালে 1 চামচ কালো জিরার গুঁড়ো ও 1 চামচ মধু খালি পেটে খান। এটি মাইগ্রেনের ব্যথা উপশম করতে অনেক কার্যকর। যোগব্যায়াম ও প্রাণায়াম করতে পারেন। রিল্যাক্সেশন ও অক্সিজেন প্রবাহ বাড়ায় যোগব্যায়াম। নিয়মিত যোগব্যায়াম ও প্রাণায়াম করলে এটি মাইগ্রেনের ব্যথা দূর করার পাশাপাশি শরীর ও মনকে সতেজ রাখে। টক দই খেতে পারেন নিয়মিত। প্রোবায়োটিক ও ক্যালসিয়াম মাথা ব্যথা হ্রাস করে, তাই এটি মাইগ্রেন কমাতেও সাহায্য করে। তাই দুপুরে 1 বাটি টক দই খান। শশা খেতে পারে নিয়মিত। শশা শরীরকে হাইড্রেটেড রাখে এবং মাথার উত্তাপ কমায়। তাই প্রতিদিন 4 থেকে 5 টুকরা কাঁচা শশা খাওয়ার চেষ্টা করুন। পর্দা টেনে রাখুন এবং আলো কমিয়ে দিন। আলো ও শব্দে সংবেদনশীলতা কমে গেলে মাথা ব্যথা কমে। তাই অন্ধকার ঘরে কিছুক্ষণ বিশ্রাম নিন, এতে এমনিতেই মাথা ব্যথা কমে যাবে। যেসব খাদ্যে আপনার অ্যালার্জি আছে সেগুলোকে এড়িয়ে চলুন, যেমন চকলেট, চিজ, বেশি লবণ, এগুলো মাইগ্রেন ট্রিগার করে। খাবারের ডায়েরি রাখুন। কোন খাবার খেলে মাথা ব্যথা হয় সেটা নজরে রাখুন। মাইগ্রেনের মতো সমস্যাকে আমরা অবহেলা করি, কিন্তু এটি আমাদের জীবনকে দুর্বিষহ করে তুলতে পারে। তাই সময় থাকতেই সচেতন হওয়া উচিত। ভিডিওটি যদি আপনার উপকারে এসে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিন আর প্রিয়জনের সঙ্গে শেয়ার করুন এবং কমেন্টে জানান আপনার কখন মাইগ্রেন বেশি হয়। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।